এখন গায়ে লেগে গেল পোলানের বাসা করে নিজের গেলে যখন বাসা করে গাইলাই, তা নিজের বউ, নিজের পোলানের তেমনই গাইলেব, কারণ জামাই হিগাইতে আছে গালাগালি।
নিজের পোলানের রাগের সময় রাগেই, চাপের সময় চাপে, আদরের সময় আদরে। আগলা যে
এটা তো রাগের সময় রাগ দিছে, আদরের সময় আদর করবে।
আদর করছে, ওই যে কয়দিন পরে ট্রাকের লগে লগে যাইবো আনে, ভাইয়ের মতো চাচার মতো যাইবো আনে, মনে রাখিস।
হইলো, তোমাকে না কেমন বানা হয়ে যাবে মানে।
আল্লাহর রহমতে পড়ালেখা যা করছি না করছি এটা আমার আমি জানি, ঠিক আছে? যা করছি আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমরা তো ওই যে এসএসসি পরীক্ষা দিয়া 10,000-এ কয়টা জিরো পড়ে, 1 লাখে কয়টা জিরো পড়ে, এ আমাকে মনে থাকে, ঠিক আছে? এ কেউ মতো ভুলে যায় না, আমাকে হিগা দেয় না কেউই।
শোনো, জানা থাকলেও মানুষের কাছে জিগান ভালো।
বানামে ভুল করি না আমরা,
যদি জানা থাকে মানুষের কাছে জিগান ভালো।
আমরা ইংলিশ
আর জিগাইতে গেলে যে
আমরা ইংলিশে ভুল করি না, পড়ালেখা করি না হেয়ার পরও।
মানুষ মাত্রই ভুল আছে। স্যার ম্যাডামেরাও যদি অঙ্ক করতে যায়, তারপরে একটা ইংলিশের ওয়ার্ড যদি লিখতে চায়, যায়, ওই সময় স্যার ম্যাডামেরা ভুল করে।
হাসা কথা তো, তুমি ভুল করো কি লেগে গো সোনা?
হাসা কথা না, মিশা কথা না। যে কদিন, এই দুদিন সে কলেজে গেছি, তাই দুদিনের ভিতরে দ্বিতীয় দিন যেদিন তো গেছি, সেদিন কো না জানি প্রথম দিন একটু ইংরাজি ইয়া লেহে, হ্যাঁ তো সব পোলাপানেরা লেখছে, হেডা স্যার আবার পয়সা আবার সঠিক করে লেখছে, কারণ ভুল করলো প্রথমবার।
এক মিনিট, এক মিনিট, কি পরশু দিন না কাইল?
পরশু দিনও না, কাইলও না, যেদিন কো আইসি, হ্যাঁ, হ্যাঁ, পরের দিন গেছি, হ্যাঁ, পরের দিনের পরের দিন গেছি, সেকালের কথা কইছি আমি। পরশু কথা না, কালকের কথা কইছি আমি।
তা আমি তো ভাবলাম কালকে গেছিল, এই কথা বললাম।
আপনার কানে ময়লা আছে, পরিষ্কার করে দেন, ভালো করে শুনবেন।
পড়ালেখা করবে, পড়ালেখা করবা, তুমি চাকরি করবা গো।
তুমি চাকরি করবা?
যদি করা লাগে করবো, না করা লাগলে করবো না।
হন, এদিক চা, এদিক চা। পড়ালেখা, এই যে সালমাই আছে না, এই সালমাই, এই সালমাই, এই সালমাই বিএ পাস, এই সালমাই, আমাগো সালমাই বিএ পাস, বিএ পাস আমাগো সালমাই। ঢাকা ভার্সিটিতে পড়িয়া আবার আইছে। এই সালমাই এখন খাইতে পায় না, সৌদি আরব আইব। জানোস কিছু?
না।
ঢাকা ভার্সিটিতে পড়ছে এই সালমায়।
কি, কি?
এই আমাগো সালমায়, এই যে না সালমায়, এই সালমায়, এই সালমায়, আমার হুবু সালমায়, এই যে যেটা আইছে সেদিনকো আমাগো বাড়িতে, এই সালমায় ঢাকা ভার্সিটিতে নিয়ে ভর্তি করাইছে, পড়ালেখা করাইছে, কষ্ট করে যাই হোক পড়ালেখা করাইছে, আইছে বাড়িতে আয়া বসে, চাকরি বাকরি হয় নাই, যাই হোক বিয়া দিয়া দিছে। এখন ভার্সিটিতে পড়ালেখা করছে, আল্লাহ বোঝ, হেই হ্যাঁ পারে না, হ্যাঁ পারে না একটা টিউশনি পড়াইতে, হ্যাঁ পারে না, হ্যাঁ পারে না বাচ্চা বইয়া করতে, হ্যাঁ এখন
পারতো, পারতো, অবশ্যই পারতো, পারতো না কা? যদি এমন চেষ্টা আগ্রহ করতো, চেষ্টা আগ্রহ ছিল না, হেলেগা পারে না।
আচ্ছা ঠিক আছে, শোনা, হ্যাঁ চেষ্টা আগ্রহ ছিল না, হ্যাঁ পারে না, ঠিক আছে, হ্যাঁ এখন সৌদি আরবে আইতে চায় কাজ করতে, ঠিক আছে, আচ্ছা বাদ। তুমি তো এসএসসি পরীক্ষা দিছো সোনা, তুমি দুইজন পোলাহান পড়াও।
তাইলে তো গরম না, কথা থামকু।
পাইলে করবা, কইবা তো, বাইতে কইবা তো যে আমি দুইজন টিউশনি করাই, আমি দুইজন পোলাহান পড়াই, যদি আমি করে কেউ পড়াইতে দেন, আমার দ্বারা পাঠায়। ওই 1 10 1 11, 1 10 2 12 এরম পড়ায়ও, আবার 11 12 13 এরম পড়ায়ও না তাহলে।
হ্যাঁ।
যেটা মাস্টাররা যেভাবে আমাকে পড়াইছে, এইভাবে পড়াইবে। আবার ওই যে হাতের গোনা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, এইভাবে না। 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, এরকম পড়াইও। এলে লাইনে যাইবো, বেলাইনে যাইবো না।